বর্ধমানের রাজ কলেজে পরীক্ষা চলাকালীন প্রশ্নের উত্তর ফাঁস হওয়ায় পাকড়াও এক ছাত্র। এখানে তারকেশ্বর মণ্ডল বাবু সাংবাদিকদের জানায়, কপি করার জন্য দুই ছাত্রকে ধরা হয়েছে। একজন ছাত্রের খাতা এক্সপ্লেন করা হয়েছে, অপর ছাত্রকে কেন করা হয়নি সেই নিয়ে একটি প্রশ্ন থেকে যাচ্ছে। আসুন শুনে নেব তারকেশ্বর মণ্ডল ও টিআইসি বিজয় চাঁদ কি জানালেন। পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের।
হঠাৎ করে দেখা গেল যে আমার কলিগ বলল যে স্যার একটা ছেলে মোবাইলে লিখছে, যদিও মোবাইল নিয়ে যাওয়ার ইয়ে নেই, পারমিশন নেই, কখন কোথায় ভরে নিয়ে চলে গেছে। তারপরে গিয়ে বলল যে এ স্যার অ্যান্সারগুলো সব মোবাইলের মধ্যে রয়েছে। তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, সে বলল হ্যাঁ আমি অ্যান্সারগুলো আমাকে একজন পাঠিয়েছে।
ওই আপনার যেগুলো অবজেক্টিভ টাইপের হয় ফুটকি দেওয়া, সেগুলোও দেখে দেখে ফুটকি দিচ্ছে। তখন ওরা ধরেছেন, ধরে আমার কাছে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমি ডেপুটি কন্ট্রোলার কৃষ্ণেন্দুবাবুকে ফোন করি, উনি যা যা পদ্ধতি বললেন সেই মতো আমরা করে দিয়েছি, যা যা করার ও এবং ইনভিজিলেটরকে দিয়ে লেখানো যে তার তার কাছে মোবাইল পাওয়া গেছে, আমরা সেইগুলো বাজেয়াপ্ত করেছি। আবার মোবাইল কৃষ্ণেন্দুবাবু যেটা বললেন যে ওটা আমরা রাখতে পারি না, ও প্রেয়ার করবে ছেলেটি যে ওটা আমার মোবাইল আমাকে ফেরত দেওয়া হোক, আমি ওটা দেখে লিখছিলাম, সেটাও লিখে দিল, আমরা ওর মোবাইল ফেরত দিয়ে দিয়েছি এবং যা যা পদ্ধতি ইউনিভার্সিটি থেকে বলেছে সেগুলো ফলো করে আমরা খাতা সেইভাবে পাঠাচ্ছি।
আমি বললাম যে গার্জেন এখানে ডাকার কোনো প্রশ্ন নেই, কারণ পরীক্ষার হলে কপি করেছে, সে তো ধরা পড়েছে, তার শাস্তি হবে, গার্জেনকে কি জন্য ডাকছেন? আমার কথা অমান্য করে টিআইসি তার নিজের মতো করে তার গার্জেন এলো, কি ফুসফুস করলো, ঘরে গল্প করলো, এক ওই বেদান্ত বলে ছেলেটাকে ছেড়ে দিল, তার মোবাইলটাকে ছেড়ে দিল। আমি বললাম স্যার মোবাইলটাকে রেখে দিন, ধরা পড়েছে যখন, একা কেন শাস্তি পাবে, শাস্তি হলে দুজনেরই শাস্তি হবে।
দুজন ক্যান্ডিডেট, ওটা ভুল বলা হচ্ছে, আমার কাছে একটি হল থেকেই তেইশ নম্বর থেকে ওই ক্যান্ডিডেটকে নিয়ে আসা হয়েছে। আমি সমস্ত যা যা ফর্মালিটিস করে কৃষ্ণেন্দুবাবুর সাথে কথা বলে আমি ওগুলো করে দিয়েছি। এবার ওই ছেলেটি বলছে যে অমুক লিখেছে, তসুক লিখেছে, তো আমি সেটা প্রমাণ ছাড়া আমি বা কোনো অভিযোগ ছাড়া, প্রমাণ ছাড়া না কিচ্ছু পাওয়া যায় না, পাওয়া যায় না।
তাদের মোবাইলে কি প্রশ্ন পাওয়া যায়নি?
সেটি হয়েছে কিনা আমি বলতে পারবো না। তাকে তা নিয়ে টিচাররা মিলে ভেতরে গেল, ভেতরে গিয়ে কি গুজু গুজু করলো, তারপরে এসে বললো, গার্জেনকে বললো, টিআইসি বললো যে আপনার কোনো চিন্তা নেই, আপনি ছড়াবেন।
এটা হাস্যকর, দুর্ভাগ্যজনক।
এটা কি আপনি অভিযোগ অস্বীকার করছেন?
হ্যাঁ, অস্বীকার, এটা কি কি আমি তো বুঝতে পারছি না এটা উনি কি বলছেন। না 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 না, এটা একদম ঠিক নয়।
হ্যাঁ আমি এটা পরিষ্কার যে টিআইসি কেন দু নম্বরই মানে ডুয়েল রোল প্লে করছে, একজনকে ছেড়ে দিচ্ছে একই অপরাধে আর একজনকে ফাঁসি দিচ্ছে, এটা হতে পারে?
জানতো
বাইরে যায়নি, ওরা নিজেদের মধ্যে বলছে যে চালাচালি করছিলাম গ্রুপের মধ্যে।
মানে গ্রুপের মধ্যে,
ওইখানে যারা দু চারজন রয়েছে আমি ঢুকে, হ্যাঁ না, নজিরবিহীন নয় এগুলো, শুনুন একেবারে নজিরবিহীন নয়, এগুলো রিপোর্টেড হচ্ছে না, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে ক্যান্ডিডেট না ঢোকে।
কিন্তু এই মোবাইল যে নিয়ে পরীক্ষা হলে এটা একটা নাজিরবিহীন ঘটনা।
তাহলে ওই দুজন যে ইনভিজিলেটর রয়েছেন তাদের এটা কর্তব্য ছিল যে আমি মোবাইল দিয়ে কী করে অ্যালাউ করলাম ওই ছাত্রটিকে।
কোন নিয়মে, কোন আইনে এটা হতে পারে? আমি বললাম দুজনকে এক্সপেল করুন। দুজনে যখন মোবাইল পাশাপাশি রয়েছে, আমি বললাম দুটো মোবাইলকে সিজ করুন। না, একটা মোবাইলকে সিজ করা হলো, আর যে মেন কালপ্রিট তার মোবাইলটাকে ছেড়ে দেওয়া হলো। যে অ্যান্সারগুলো করে তার ষোলোটা কুড়িটা একশোটা লোককে পাঠিয়ে দিয়েছে।
কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে ক্যান্ডিডেট না ঢোকে। তাহলে ওই দুজন যে ইনভিজিলেটর রয়েছেন তাদের এটা কর্তব্য ছিল যে আমি মোবাইল দিয়ে কী করে অ্যালাউ করলাম ওই ছাত্রটিকে।